বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আজকে একটা কাজের ব্যাপার নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
তা আপনি এটা গাঁথনি করতেছেন কি জন্য?
গাছিটা ট্যাঙ্কির মুখ বসানো নাই,
টাঙ্কির মুখ বসানোর জন্য। তো এত উঁচা কেন?
এটা হলো ডালাই হইব, ডালাই হইবে,
হ্যাঁ, না না, এটা ফ্লোরটা উঁচা হবে।
ফলও হইব,
হ্যাঁ, তো এটা কি কারণে উঁচা হইতেছে সেটা কি জানেন?
ফুল ডালাই হইব এই কারণে।
আচ্ছা, তো এটা হয়েছে কি, আপনার যখন বিল্ডিং করা হয় তখন রোড লেভেল থেকে উঁচাই ছিল, কিন্তু বিল্ডিং করতে করতেই রোড এখন হাইট হয়ে গেছে।
হ্যাঁ
তো সেই হিসাবে এটা কিন্তু টাঙ্কি ছাদ, এটা ছাদ, আর এটা হইতেছে এখন এই হাইটে, এটার উপরে আবার পাঁচ ইঞ্চি ঢালাই আছে ফ্লোর, তাই না ভাই?
হ্যাঁ এটা স্যার পাঁচ ইঞ্চি ডালাই। জি জি
তার উপরে যায় আমার রিং কভার বলবে।
জি
আচ্ছা, এই যে যে গাঁথনি করছেন এটার উপরে হিসাবে তো আরো এক ইট ওঠে। আচ্ছা, এক ইট উঠার দরকার নেই, এটার উপরে যে পাঁচ ইঞ্চি ঢালাইটা পড়লো তার উপরে আমি রিং কভার বসাবো।
ডালাই হবে। হ্যাঁ পাঁচ ইঞ্চি রিং কভার বসাই দিবেন
প্রথম যখন আপনি গাঁথনি করতে নিছিলেন রিং কভার ছাড়া, তখন আপনার ভেজাল হয় নাই?
স্যার। হ্যাঁ বেজাল হয়েছে, বেজাল হয়েছে, এখন তো সুবিধা পাইছি,
হ্যাঁ, পরে কি সুবিধা পাইলেন? ধরেন দিয়ে একটু রিং কভারটা আসেন, ধরেন। আসলে যার কাজ তারে দিয়ে করানো উচিত।
করাই তো বসি।
হ্যাঁ,
জি
এই প্রথম এই যে এখন মনে করেন যে আপনার চারপাশে হাফ ইঞ্চি করে প্লাস্টার খাওয়া মেকআপ হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ মেকআপ হয়ে যায়। জি
প্রথম করছে কি, মানে যার কাজ তারে দিয়ে করানো এই জন্য উচিত। প্রথম যখন শুরু করছে তখন গাঁথনি দিয়ে এই পাশে একটা মাপ নেয়, এই পাশে মাপ নিয়ে, এটা তো গোলটা বের হবে না, বের হয় ভাই?
এই পাশে একটা মাপ গোলটা বের হইবে না। হ্যাঁ না
আচ্ছা, তো যাই হোক, পরে আমি দেখা ধরলাম যে না, এইভাবে না, এইভাবে করুন, কারণ এই কাজটা কি করা লাগবে সেটা আমিই ভালো জানি, তাই না?
আপনি ভালো আছেন, ঠিক আছে।
আচ্ছা, আর একটু ধরেন, উড়ান। এই যে এই পাশের যে মুখটা, এটা আবার এই যে ভিতরে যে ইট কম হয়ে গেছে ভাই, হ্যাঁ,
ভিতরে গেছে কি বেশি এটা তো ইয়া এটা আগে করছি রিং কভার ছাড়া।
এটা আগেই গাঁথনি করছেন এই রিং কভার ছাড়া। আচ্ছা, এখন ওইটা যে করছেন ওইটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, কিন্তু এটা এই যে দেখেন প্রায় দুই ইঞ্চি দেড় ইঞ্চি করে বালু খাওয়ার লাগবে, হ্যাঁ, ভিতরের মুখ।
হ্যাঁ এটা সুন্দর হবে খাওয়ানো লাগবে। হ্যাঁ
আচ্ছা, তো দেখেন, তো যাই হোক, সাইডে আমি ফট করে আইসা দেখি যে এই অবস্থা। তো পরে ওনার সাথে বললাম না এইভাবে না, রিং কভার খোলেন, খুইলা এটা করেন। তো এই যে এটা হইছে আমাদের ফ্লোর, ফ্লোরের টপ, এটার উপরে ঢালাই হবে পাঁচ ইঞ্চি।
হলুদ পাঁচ ইঞ্চি।
তো এটার সাথে যখন ঢালাই দিবে এটার উপরেও ঢালাই দিল মুখ মাইরা, তার উপরে যে আমি রিং কভার লাগাবো, ঠিক আছে না?
হ্যাঁ ডালাই রিং কভার লাগে।
আর এই মুখগুলো করার সময় ইচ্ছা মতো মানে বড় করে রাখেন, কোনোভাবে উচিত না।
হ্যাঁ,
পারলে ছোট করে রাখেন, তাইলে কি সুবিধা হবে, আমরা কাইটা যতটুকু প্রয়োজন, আর আর যদি বড় হয় তাইলে হয় ঢালাই করে মুখ বানাইতে হইব, অথবা মলম খাওয়ায়া খাওয়ায়া মিলাইতে হইব, তাই না ভাই?
এটি শুরু করে লাগে ভালো এক সাইজ যতটুকু অতটুকু আপনার লাগা কাজে লাগা খাওয়ায় খাওয়ায় খরচা করতে হইব। হ্যাঁ,
তো এই জিনিসগুলো আসলে অনেকেই এই ভুলগুলা কইরা থাকে। তো এই জন্য দেখা গেছে যে এই যে এখন আমাদের কত আয়োজন করতে হইতেছে, কত বড় মুখ আনা লাগছে, এই বড় মুখ পাওয়াও কিন্তু মুশকিল।
কত বড় বানাই মুশকিল। হ্যাঁ,
তো অনেক অর্ডার দিয়া এরপরে এগুলা নিয়ে আসা হয়েছে, পাওয়া যায় না তা না, পাওয়া যায়। তা আসলে সর্বোপরি কথা এটাই, যার কাজ তারে দিয়েই করানোটা সবচেয়ে উত্তম।
করা ঠিক।
কি ভাই, আমি যদি না আসতাম তাহলে ওটা ওরকমই হইত, ব্যামিল হয়ে যেত, তাই না?
হ্যাঁ, এটা এরকম হইতো ফ্যামিলি তো
আচ্ছা, তো যাই হোক, এই যে দেখেন ফ্লোর হাইট করাতে কি সুবিধাটা পাইছে, সুবিধাটা পাইছে এটাই, এখনই ওনারা আমাদের এই যে এই লেভেল টোটাল ফ্লোরটা কিন্তু এখন হাইট হয়ে যাবে। হ্যাঁ, এতে হইলো কি আপনার ওই পরবর্তী যে আবার দেখা গেছে কমপ্লিট করে ফেলাইলো এইটার লেভেলে, এরপরে যদি যায় আপনার উঁচা করতে হয় তাহলে এই ঢালাইটা সব আবার বাতিল করে আবার করা লাগবে।
আবার করা লাগবে।
তো এখনই বুদ্ধি করে করে নিতেছে, এটা আমাদের এই জন্য কর্তৃপক্ষের ধন্যবাদ জানাই যে এটা ভালো একটা কাজ করতেছে। তো এরকম করে আমাদের প্রতিটা মুখ কিন্তু উঠবে। তাহলে ভাই আপনার এখন রিং কভার পাইছেন, আরো দুইটার তো মুখ বানাইবেন, তাহলে তো আর সমস্যা হইতেছে না।
হ্যাঁ, বাড়াবো। আর এখন আর সমস্যা হইবে না, সমস্যা মাপ দিয়া গাঁথনি করে দিই।
হ্যাঁ, এই যে রিং কভার নিয়ে আপনি বসে ওইটার উপরে গাঁথনি করবেন, ঠিক আছে নি?
ঠিক আছে, না এখন আর সমস্যা নেই,
তাহলে তো আর সমস্যা হইব না। আচ্ছা, শিক্ষার কিন্তু কোনো বয়স নেই।
বয়স নেই। হ্যাঁ,
হ্যাঁ, শিক্ষা আপনারা আইসা আমি দেখাই দিয়ে তো আর ডিস্টার্ব করি নাই, বরঞ্চ ভালো হয়েছে নি।
না না না, ভালো করছেন, দেখেন ভালো হয়েছে।
আচ্ছা, একটা জিনিস, এই ফ্লোর লেভেল যদি এই রিং কভার আমি কি ফ্লোর লেভেল বসাবো না ভাই?
হ্যাঁ, ডালার উপরে বসাবেন, ফ্লোর নেবেন।
ফ্লোর লেভেলে যদি বসাই, কখনো যদি গাড়ি এখানে ধোলাই করে বা গরু টরু জবাই দেয়, তখন যদি পানি পাইপ দিয়ে মারে তাহলে এটার ভিতরে চলে যাবে না?
হুম, ভিতরে যাইব, ওষা
হ্যাঁ, তাহলে কি করতে হবে, ওই ফ্লোর থেকে পাঁচ ছয় ইঞ্চি উপরে রাখতে হবে, যেন আমি বালতি দিয়ে পানি বাড়ি মারলেও যেন ওটার ভিতরে না যায়।
ওষা করতে হইব, ওষা লাগতে হইব। হ্যাঁ, পানি মারলে ভিতরে না যায়, ওষা
কারণ এটা কিসের পানি? এটা হচ্ছে খাবার পানি, তাই না?
এটা তো খাবার পানি
তাহলে এখানে কিন্তু আরো প্রায় দশ বারো ইঞ্চি উঠবে।
উঠবো। হ্যাঁ, তাইলে
ফ্লোর লেভেল থাকার পরও পাঁচ ছয় ইঞ্চি হাইট হইতে হবে,
ছয় ইঞ্চি, দুই তিন ইঞ্চি দিলে, তিন ইঞ্চি তিন ইঞ্চি দিলে।
না কমের পক্ষে চার থেকে পাঁচ ইঞ্চি। হ্যাঁ, দিলে হবে কি, দেখা গেছে এটা বিশাল বড় গ্যারেজ, একটা গাড়ি ধুবে, ধুইলে ধোয়ার পরে দেখা গেছে হ্যাঁ গ্যারেজ, বালতির পানি পুনি গুলা ওগুলা এমনি ধাক্কা দিয়ে ফালাই দিব না, তখন তো এটার ভিতরে চলে যাবে।
হ্যাঁ, এটা তো আবার গ্যারেজ। হুম হুম, চলে যাবে। হ্যাঁ,
তখন এটা আপনার রিংটা আছে, এটা রিংটা স্লোপ দিয়ে মিলিয়ে দিতে হবে, বিট করে দিতে হবে,
বিট তো হবেই, বিট হবে,
ভিড় তো হইব, ভিড় তো এখন না,
তাহলে পানিটা ভিতরে যাবে না ঢালার পরে, ফিনিশিং এর
বিট
ঢালাই পরে।
পরে।
হ্যাঁ,
না না এটা বিট হবে, বিট ছাড়া এটা হয় না। আচ্ছা, তো এই যে দেখেন, এটা যদি আমি ফ্লোর থেকে হাইট না করে দিই, যদি ফ্লোর লেভেল করি তাইলে হবে কি, যখন পানি মারবেন এটা রিং কভারের পাশে কিন্তু কাভারিং আছে যে ঢাকনাটা, তারপরেও এটা হাইট করতে হবে, এটা নিয়ম, এটা রুলস হইছে যে ইয়া যদি এটা সেফটি ট্যাঙ্কি হইতো তাইলে প্লেন করে দিলে হইতো।
না, এটা হইতো না। আছে। হ্যাঁ, না একটু দিলে সমস্যা সমস্যা আছে,
হ্যাঁ, সেফটি ট্যাঙ্কি যেটা, এটা আপনার গ্যারেজের টাইলস লেভেল, যদি গ্যারেজ টাইলস লেভেলও হয় সমস্যা নেই, কিন্তু যেটা খাবার পানি সেটা ছয় ইঞ্চি হলেও পাঁচ ইঞ্চি হলেও হাইট দিতে হবে।
সমান করে দিতে সমস্যা নেই, আর দিতে হবে।
কি মুরব্বী, ঠিক আছে না?
না ঠিক আছে,
তো দেখেন,
হ্যাঁ,
এটা সঠিক।
হ্যাঁ, তো এই ব্যাপারগুলো কিন্তু আপনার ভালো করে খেয়াল করে করতে হবে। এগুলো প্ল্যানিং এর ব্যাপার, এগুলা খালি কোন রকম দিয়া দিলাম তাই কিন্তু হইল না, ঠিক কি না ভাই?
তাই হবে হইল না। ঠিক ঠিক।
তাহলে জিনিসটা বোঝা গেছে ভাই?
হুম, বোঝা গেছে, বোঝাইতে পারছি।
হ্যাঁ, আমি কি বুঝাইতে পারছি? ঠিক আছে। ভাইয়ের নাম
মানে মোদি সব
ইউসুফ ভাই। কত বছর ধরে মিস্ত্রি ভাই?
ছয় সাত বছর।
ছয় সাত বছর ধরে। আচ্ছা আচ্ছা। তো আমার ইউসুফ ভাই ভালোই এখানে টোটাল গাঁথনির কাজগুলা করছে, বিল্ডিং এরও ভিতরে কাজ করছেন।
হ্যাঁ, কাজ করছি, ভিতরে কাজ
ঠিক আছে। তো যাই হোক, আমরা ঈদের পরেও ইনশাল্লাহ কাজ শুরু করে দিছি। তো এই ব্যাপারটা আপনাদের কাছে শেয়ার করলাম। এতে হবে কি, মনে করেন যে যে কোনো কাজ, এই যে পরামর্শ করাতে কিন্তু কাজটা সুন্দর হয়েছে, আর পরামর্শ ছাড়া এই যে ভেজাল হয়ে গেছে।
সুন্দর হয়েছে। এই রেজাল্ট হয়ে গেছে।
তো এই ব্যাপারটাই তুলে ধরলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।